আপনি কি জানেন ভুল সময়ে বা ভুল নিয়মে ব্রয়লার মুরগির ভ্যাকসিন দিলে উপকারের বদলে ক্ষতি হতে পারে? আজকের ভিডিওতে জানাবো ব্রয়লার মুরগিকে ভ্যাকসিন দেওয়ার আগে কোন কোন বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। ভ্যাকসিন দেওয়ার আগে প্রথমত যে বিষয়টি খেয়াল রাখবেন, মুরগি সুস্থ আছে কিনা, মুরগি ঝিমাচ্ছে কিনা, পাতলা পায়খানা নেই, শ্বাসকষ্ট নেই। অসুস্থ মুরগিকে কখনোই ভ্যাকসিন দেবেন না। পানি ও ভ্যাকসিনের তাপমাত্রা। ভ্যাকসিন সবসময় ঠান্ডা জায়গায় রাখবেন, দু থেকে আট ডিগ্রি। ভ্যাকসিনের পানি ক্লোরিন মুক্ত হতে হবে ও ঠান্ডা হতে হবে। তৃতীয় ধাপ, ভ্যাকসিনের আগে পানি বন্ধ। ভ্যাকসিন করার আগে সাধারণত এক থেকে দু ঘন্টা পানি বন্ধ রাখবেন, তাহলে সবগুলো মুরগি ভ্যাকসিনের পানি অতি তাড়াতাড়ি খেয়ে ফেলবে। সঠিক ডোজ ও সময়। ভ্যাকসিন কখন, কতদিন বয়সে এবং কত ডোজ ভ্যাকসিন দেবেন সেটা অবশ্যই ভেটেরিনারি ডাক্তার বা কোম্পানির নির্দেশ অনুযায়ী দিন। নিজের ইচ্ছামতো কখনো ডোজ পরিবর্তন করবেন না। ভিটামিন সাপোর্ট। ভ্যাকসিন দেওয়ার আগে এক থেকে দুদিন কখনো ভিটামিন বা মাল্টিভিটামিন কোনো প্রকার ওষুধ খাওয়াবেন না, তাহলে কিন্তু ভ্যাকসিনের কার্যকারিতা নষ্ট হয়ে যায়। রোদ ও তাপমাত্রা। ভ্যাকসিন দেওয়ার দিন অতিরিক্ত গরম এবং তাপমাত্রা এড়িয়ে চলুন। ঠান্ডার সময় ভ্যাকসিন করলে ভ্যাকসিনের কার্যকারিতা ভালো হয়। এই নিয়মগুলো মেনে ভ্যাকসিন করলে ইনশাল্লাহ আপনার ফার্মের মুরগির ভ্যাকসিনের কার্যকারিতা অনেক ভালো হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।